Manchurian বানাতে যে যে সবজি আর ইনগ্রেডিয়েন্টসগুলো লাগছে সেগুলো হলো একদম পুরো মানে ঘাস কুটোর মতো হয়ে যায়, আর এখন বাইরে দিলে পুরো খুলে ভেঙে ভেঙে পড়ে যাবে। একদম শেষে স্প্রিং অনিয়নের green part.
Good evening everyone, আজ কোনো ব্লগ শেয়ার করছি না। এখানে সন্ধ্যা প্রায় হয়ে গেছে, তো হঠাৎ প্ল্যান হলো মাঞ্চুরিয়ান বানানোর। প্রত্যেকটা সবজি যদিও আছে ঘরে, তো ভাবলাম সন্ধ্যা স্ন্যাক্সও হয়ে যাবে আর তোমাদের সাথে শেয়ারও করতে পারবো। মাঞ্চুরিয়ান যদিও খুব ইজি রেসিপি, কিন্তু সবজিগুলো কাটতে জাস্ট একটু টাইম লেগে যায়। তো চলো এখন আর কোনো কথা না বাড়িয়ে ডিরেক্ট কিচেনে যাওয়া যাক।
মাঞ্চুরিয়ান বানাতে যে যে সবজি আর ইনগ্রেডিয়েন্টসগুলো লাগছে সেগুলো হলো এই যে এক বাটি বাঁধাকপি কুচোনো নিয়েছি, আর নিয়েছি ফুলকপি। এগুলো সবটাই বারিক চপ করবে যতটা মিহি করে কুচানো যায়। আর রয়েছে গাজর, বিনস আর ক্যাপসিকাম কুচি। আর এ পাশে নিয়েছি আমি স্প্রিং অনিয়নের হোয়াইট পার্ট, তারপরে নিয়েছি আদা কুচি, রসুন কুচি, আর রসুন কুচির পাশে রয়েছে স্প্রিং অনিয়নের গ্রিন পার্টটুকু। আর পেঁয়াজ নিয়েছি দুরকম, একটা মিহি কুচি আর একটা তো স্লাইসভাবে রাখা আছে। আর আর নিয়েছি ক্যাপসিকাম, একটু সরু সরু করে ছোট করে কাটা আছে। আর এবার করব সমস্ত সবজি এক এক করে আমি একটা বাটিতে নিয়ে নেব। যেমন প্রথমে এক বাটি বাঁধাকপি কুচি নিয়ে নিয়েছি, আর এবার দেব গাজর, বিনস, ফুলকপি আর ক্যাপসিকাম। এবার নিয়ে নেব মিহি করে কুচানো যে পেঁয়াজটা, ওটা পুরোটাই দিয়ে দেব। আর আদা রসুনের থেকে অর্ধেক অর্ধেক নেব, কারণ বাকি অর্ধেকটুকু আমার গ্রেভিতে লাগবে। এই যে আদা রসুনের অর্ধেক অর্ধেক নিয়ে নিলাম। এখন পুরোটা সবজি আর কি একটু সামান্য লবণ আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে কিছু সময়ের জন্য রেখে দেবো। এতে করে সবজি থেকে একটু জল বেরিয়ে আসবে, আর ওই জলটাই পরে চিপে চিপে আর কি বের করে দিতে হবে। তো দেখো এই যে কিছু সময় আমি স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম, আর এরই সুযোগে আমি সসটা বানিয়ে নিয়েছি। তো এখন সবজি থেকে আর কি খুব চেপে চেপে জল বের করে নেব। এমনটাও বেশি শক্ত করে চিপবে না যাতে সবজি একদম পুরো মানে ঘাস কুটোর মতো হয়ে যায়। আর এখন বাইন্ডিংয়ের জন্য দিচ্ছি আমি তিন চামচ কর্নফ্লাওয়ার, আর যতটা কর্নফ্লাওয়ার দেবে তার অর্ধেক থাকবে ময়দা। ময়দা যেন কোনোভাবেই কর্নফ্লাওয়ারের থেকে বেশি না হয়ে যায়। এই যে কর্নফ্লাওয়ার তো আমি প্রায় তিন চামচ মতোই দিয়েছি, আর দিলাম ময়দা দেড় চামচ মতো। তো এবার এই পুরোটাই আর কি ভালো করে মেখে নেব। আচ্ছা, মাখার আগে স্প্রিং অনিয়নের গ্রিন পার্টটুকু দিয়ে নিলাম, নাহলে এটা যদি প্রথমে দেওয়া হয়ে যেত না, আর চিপে রসটা ফেলে দেওয়ার সময় এর আর কোনো স্বাদগন্ধ কিছুই থাকতো না, এই জন্য এটা একদম শেষে দিতে হবে। তো দেখো এখন পুরোটা সবজি খুব সুন্দর করে, এতে কিন্তু একটুও জলের ব্যবহার হবে না, ভালো করে মেখে ছোট ছোট গোল গোল আকারে গড়ে নিয়েছি। এটা যে যার পছন্দ মতো ইচ্ছে মতো করতে পারো তোমরা। আর এখন এটাই আর কি রিফাইন্ড তেলে ফ্রাই হবে। তো অবশ্যই ফ্রাইটা এমনভাবেই করতে হবে যেন ভেতর থেকে কোনো রকমভাবে কাঁচা না থাকে। মানে তোমরা তেলটা ভীষণ হিট দিয়ে গরম করে নিয়ে ঝটপট করে দিয়ে ভেজে উঠিয়ে রাখলে কিন্তু হবে না। ভাজাটা একদম খুব ধৈর্য সহকারে ধীরে সুস্থে একটু টাইম নিয়ে করতে হবে। এতে কি হবে, যেমন বাইরে থেকে ক্রিস্পি তো হবেই, আর ভেতর থেকে খুব সুন্দরভাবে একদম মানে ভাজা হবে। ঝটপট করে করলে কি হবে, ভেতরে কাঁচা থেকে যাবে আর বাইরেটা কালার এসে যাবে আর মনে হবে এই তো ভাজা হয়ে গেছে। আর ওইভাবে ভাজা হলে কি হবে জানো তো, পরে গিয়ে কিন্তু গ্রেভিতে দিলে পুরো খুলে ভেঙে ভেঙে পড়ে যাবে। আর এখন দেখো ভাজাটা আমি উঠিয়ে নিয়েছি। আর ওই কড়াইতেই রিফাইন তেলটা নামিয়ে কিছুটা তেল কড়াইতে রেখে আমি কিন্তু সবার প্রথমে আগে রসুন কুচিটা দিয়েছি। রসুন কুচিটা হালকা ভাজা হয়ে গেলে তারপরে দিয়েছি আদা। সবাই আগে যে কোনো রান্নায় আমরা বলি আদা রসুন, সেই জন্য সবাই আদাটাই প্রথমে ইউজ করতে চায়। কিন্তু এতে কী হয় জানো তো, আদা বেশি ভাজা হয়ে গেলে তেতো হয়ে যায়। সে তুমি যে কোনো তরকারি রান্নাতেই বলো, যে কোনো রেসিপির ক্ষেত্রেই বলো। তো আমি কিন্তু সবথেকে আগে রসুন ইউজ করি। তো আগে রসুনটা হালকা করে ভেজে নিয়ে আদা দিয়ে নিয়েছি। তো আবার একটু হালকা করে আদাটা ভাজা হয়ে গেলে তারপরে দিয়েছি পেঁয়াজ, তারপরে দিলাম ক্যাপসিকাম, লঙ্কা যেটা ফালি করে রাখা ছিল, খুবই অল্প দেবে, এতে বেশি ঝালের তো প্রয়োজনই নেই। তো এই যে ও তারপরে দিয়েছি স্প্রিং অনিয়নের হোয়াইট পার্টটা। এই সবটা আর কি হালকা কোনোভাবে বলতে পারো ten to twenty percent fry করতে হবে। তো ফ্রাই হয়ে গেলে এখানে আমি যে সসটা ইউজ করেছি, আমার একটু ভুল হয়ে গেছে, সসটা কীভাবে বানিয়েছি আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, আমি বলে দিচ্ছি। ওখানে দেবে তোমরা এক চামচ ডার্ক সয়া সস, ডার্ক বা লাইট যে কোনো কিছু হলেই হবে, আর দেবে দু চামচ টমেটো সস। আর যদি রেড চিলি সস তোমাদের ঘরে থেকে থাকে তাহলে সেটাও এক চামচ ইউজ করতে পারো। এই পুরোটাই একসাথে জলে গুলিয়ে আমি সস বানিয়ে রেখেছিলাম, ওটাই কিন্তু আমি তখন দিয়েছি। আর সসটা দেওয়ার পরে পাঁচ থেকে দশ সেকেন্ড একটু নাড়াচাড়া করার পরে যতটা গ্রেভি তোমরা রাখতে চাও সেই অনুযায়ী জলটা দেবে। তো এই যে জলটা দিয়ে দেওয়ার পরে কিন্তু আমার পুরোটা যখন ফুটে উঠেছে, মানে যে সবজিটা রয়েছে গ্রেভিতে, ওটা ওই টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট মতো একটু নরম হয়ে আসলে তখনই আমি মাঞ্চুরিয়ানের বলগুলো দিয়ে দিয়েছি। আর এই যে অরেঞ্জ কালার যেটা তোমরা দেখছো, এটা কিন্তু টমেটো, মানে red bell pepper, yellow bell pepper কিছু আমার কাছে ছিল না, এটা আমার শর্টকাট বুদ্ধি আর কি। মাঝখান থেকে শ্বাসটা ফেলে দিয়ে আমি আর কি দিয়েছি। এতে স্বাদগন্ধ দুটোই ভালো হয়। মাঞ্চুরিয়ান বলগুলো গ্রেভিতে দেওয়ার এক মিনিট মতো পরে দু চামচ কর্নফ্লাওয়ার নর্মাল জলে গুলে দিয়ে দেবে, এতে গ্রেভিটা ইজিলি গাঢ় হয়ে আসবে। একদম শেষে স্প্রিং অনিয়নের গ্রিন পার্টটা দিয়ে আমরা সার্ভ করে নিলাম। তো খেতে তো খুব টেস্টি হয়েছে, তোমরাও অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে নেক্সট ভিডিওতে।